আমাকে এখানে অর্থোপেডিক পাওয়া যাবে, বন্ডেড ম্যাট্রেস পাওয়া যাবে, পট স্প্রিং পাওয়া যাবে, পিসিটি ম্যাট্রেস পাওয়া যাবে।
আচ্ছা, ওকে।
আপনি যেটা চাবেন, যা চাবেন তাই পাবেন।
কোমরে ব্যথা, মাজায় ব্যথা, তাদের জন্য আপনার কাছে কি আছে?
তাদের জন্য এই দেখেন কত শক্ত, দেখেন কত শক্ত অর্থোপেডিক ম্যাট্রেস, যত কত শক্ত দেখেন, তাদের জন্য এটা ঠিক আছে।
আচ্ছা, মানে অর্থোপেডিক নিয়ে আসলেন। আচ্ছা আচ্ছা, শক্ত চালে শক্তও আছে, আবার যদি নরম চান নরমও আছে।
নরম চালে নরমও আছে। আবার অনেকে চায় ভাই এক সাইড শক্ত এক সাইড নরম দেন, এ পাশে নরম আছে এ পাশে শক্ত।
হ্যাঁ, দিতে পারবেন।
আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে মাল আছে, আপনারা যে কেউ এসে দাঁড়া থেকে বানিয়ে নিতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারেন।
ওকে, আচ্ছা, হুম,
WhatsApp এ যদি বলেন ভাই কীভাবে মাল বানাচ্ছি আমাকে অনলাইনে দেখান, সেভাবে আমরা দেখাই দিই।
ওকে, হ্যাঁ,
যে আমি তো এই লাইনে অনেক বছর যাবো, কক্সবাজারে এখনও অনেক হোটেলে আমার কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমার নিজের মেশিন, নিজের মেশিনে আমি তৈরি করি, কোয়ালিটিও সম্পূর্ণ। আপনারা যে কেউ এসে দেখে নিতে পারেন আমার কাছ থেকে
মানে এই হচ্ছে সেই অরিজিনাল পকেট স্প্রিং, প্রমাণ সহ আপনারা নিতে পারবেন।
পকেট স্প্রিং। হ্যাঁ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো লিটন ভাই, আজকে আমরা আপনাদের মূলত কারখানায় চলে আসলাম।
জি
দেখতে পাচ্ছি এখানে আপনি ম্যাট্রেস তৈরি করে থাকেন।
জি জি,
আচ্ছা, আপনার ম্যাট্রেসের যে কারখানাটা, এটা অ্যাড্রেসটা সবার একটু বলে দেন।
এটা হলো সাতারকুল ব্রিজের উত্তর বাড্ডা, সাতারকুল ব্রিজের কাছেই একশো ফিট কাছে, একশো ফিটের কাছেই সাতারকুল ব্রিজে আসলেই আমাকে পাবেন।
আচ্ছা, একশো ফিট। আচ্ছা, ওকে। আর এছাড়া কিন্তু সিটি ফোমের ম্যাট্রেসের কিন্তু অ্যাড্রেস, ফোন নাম্বার সবই রয়েছে ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা অবশ্যই চেক করে নেবেন। তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো প্রোডাক্ট রাখা আছে, এগুলো কি কাজে লাগে ভাই?
এটা ম্যাট্রেসের জন্য তৈরি করা হয়, অর্থোপেডিক ম্যাট্রেসের জন্য।
আচ্ছা, আপনার এখানে কি কি টাইপের ম্যাট্রেস পাওয়া যায়?
আমাকে এখানে অর্থোপেডিক পাওয়া যাবে, বন্ডেড ম্যাট্রেস পাওয়া যাবে, পট স্প্রিং পাওয়া যাবে, পিসিটি ম্যাট্রেস পাওয়া যাবে।
আচ্ছা, ওকে,
আপনি যেটা চাবেন, যা চাবেন তাই পাবেন আমার।
মানে ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেসগুলো পাওয়া যাবে তো ভাই?
জি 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 ইনশাআল্লাহ।
একদম সব টাইপের ম্যাট্রেস পাওয়া যাবে।
আমি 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 এই যাবৎ তেরো চোদ্দো বছর এই লাইনে আছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমার কক্সবাজারে অনেক হোটেলে আমার ম্যাট্রেস আছে, গুলশান, বনানী, বসুন্ধরা এখনও অনেক কাস্টমার আছে আমাকে চেনে, তারাও তাদেরকে ম্যাট্রেস দিচ্ছে এই পর্যন্ত, অনেকেই আমাকে চেনে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ম্যাট্রেসের জগতে ভাই অনেক বছর যাবত ব্যবসা করতে, বাট ভাই দেখা যাচ্ছে অনলাইন ভিডিও করা হয় নাই। তো আজকে আমাদের চ্যানেলের মাধ্যমে ভাই কিন্তু একটা মোটামুটি সবার মাঝে পরিচিত হয়ে আসলো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক পরিমাণে আপনি ফোম রাখছেন ভাইয়া একদম। তো এগুলোর এগুলো দিয়ে কী কী ম্যাট্রেস তৈরি করেন?
জি জি, অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করে এটা দিয়ে বিশেষ করে।
আচ্ছা, অর্থোপেডিক ম্যাট্রেস মানে ফোম এবং পিফেল থেকে শুরু করে সবই তো আছে আপনার কাছে,
হ্যাঁ হ্যাঁ, ফেল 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 পিফর্ম সবই আছে আমার কাছে।
সবই আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
জি জি,
তো সেক্ষেত্রে ভাই অনেকে তো বলে ভাই কোমরে ব্যথা, মাজায় ব্যথা, তাদের জন্য আপনার কাছে কি আছে?
তাদের জন্য এই দেখেন কত শক্ত, দেখেন কত শক্ত অর্থোপেডিক ম্যাট্রেস, যত কত শক্ত দেখেন, তাদের জন্য এটা ঠিক আছে।
আচ্ছা, মানে অর্থোপেডিক নিয়ে আসলেন। আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে আছে যে ভাই এত শক্ত শোবো না, একটু নরমে শোবো, তখন সেই ক্ষেত্রে আমরা এই রিবন্ডেডটা ডাইরেক্ট দিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে দেখা যাচ্ছে যে আপনার শক্ত চালে শক্তও আছে, আবার যদি নরম চান নরমও আছে।
নরম চালে নরমও আছে। আবার অনেকে চায় ভাই এক সাইড শক্ত এক সাইড নরম দেন, সেক্ষেত্রে আমরা এভাবে করে দিই।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন
ওকে, মানে আপনারা সবভাবে দিতে পারবেন।
এই দেখেন, এ পাশে নরম আছে, এ পাশে শক্ত।
শক্ত, আচ্ছা নরম শক্ত যার যেভাবে প্রয়োজন নিতে পারে।
জি জি, প্রয়োজন নিতে পারবেন।
আর দেখা যাচ্ছে অনেকে চার ইঞ্চি লাগে, অনেকে ছয় ইঞ্চি লাগে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি সব ম্যাট্রেসই আমার কাছে পাবেন।
সব যেভাবে চাই আচ্ছা দেওয়া যাবে।
যেভাবে চাবেন সেভাবে পাবেন।
সেক্ষেত্রে অর্থোপেডিকগুলোর প্রাইসগুলো কীরকম হচ্ছে ভাই?
এটা রিজনেবল প্রাইস।
হ্যাঁ একটু প্রাইসগুলো বলে দেন তাহলে।
আপনার অর্থোপেডিক যেটা আছে সেটা নয় হাজার টাকা বিক্রি করতেছি, ঠিক আছে।
আচ্ছা
আর যদি আপনি অন্য অন্য ম্যাট্রেস আছে সেগুলা ছয় হাজার আছে, সাত হাজার আছে, চার হাজার আছে, তিন হাজার আছে, যা যেটা যেভাবে ম্যাট্রেস চাপ সেরকম বাজেট আমার কাছে আছে।
আচ্ছা, মানে যার যেরকম বাজেট সব রকম বাজেটই আছে। তো ছয় ফিট বাই সাত ফিট হচ্ছে কত টাকা ভাই সেক্ষেত্রে
ছয় পিস সাত পিসে নয় হাজার টাকা অর্থোপেডিকটা, জি সাড়ে সাত হাজার টাকা।
অর্থোপেডিকটা? আর পাঁচ ফিট সাত ফিট কত দিচ্ছেন? সাড়ে সাত হাজার টাকা।
যারা আপনারা অনেকে আছেন যে একটু সফট চান, সেক্ষেত্রে আমরা একটু ফোম অ্যাড করে দিই, দিলে একটু সফট থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সফট হবে এবং অনেক আরাম লাগে।
আগে তো সবাই হ্যাঁ হ্যাঁ আগে তো অনেকেই ফোমে শুতেন, এখন ম্যাট্রেস বার হয়ে ম্যাট্রেসে শোন, তো অনেকে বলে না ভাই এত শক্ত মজা পাই না, তখন সেক্ষেত্রে ফোমে আমরা লাগাই দিই, অ্যাটাচ করে দিই।
হ্যাঁ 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 হুম হুম আচ্ছা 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 আচ্ছা, একদম সুপার সফট হোম একদম দেখা যাচ্ছে।
যে ফোম দেখেন, ফোম ফোম জি জি সুপার সফট আছে, সুপার সফট ফোম, হাত দিলেই বুঝতে পারবেন আপনারাও।
হুম হুম ওকে, আচ্ছা ওকে, মানে আপনারা যত লেয়ার দিয়ে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই, সেভাবে দেওয়া যাবে।
এই যে ফেল্ড আছে, রিবন্ডেড আছে, এই যে ফেল্ড আছে, রিবন্ডেড আছে। হ্যাঁ, লেয়ার যেভাবে যে লেয়ার চান সেভাবে লেয়ার দিতে পারবো আমরা।
আচ্ছা সেক্ষেত্রে ভাই এই যে এই সুপার সফট ফোম দিয়ে ম্যাট্রেসের প্রাইস কত করে পড়ে?
সেক্ষেত্রে আপনার সুপার সফট দেওয়ার পরে হলো দশ হাজার টাকা, জি জি,
দশ হাজার টাকা, ছয় ফিট সাত ফিট। আচ্ছা, আর পাঁচ ফিট সাত ফিট কত পড়ে?
সাড়ে আট হাজার টাকা। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে মাল আছে, আপনারা যে কেউ এসে দাঁড়া থেকে বানিয়ে নিতে পারেন, অনলাইনে অর্ডার দিতে পারেন, হোয়াটসঅ্যাপে যদি বলেন ভাই কীভাবে মাল বানাচ্ছি আমাকে অনলাইনে দেখান, সেভাবে আমরা দেখাই দিই,
ওকে, আচ্ছা, হুম হুম ওকে, হ্যাঁ। আর এখানে দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফেলগুলো, রিবন্ডেডগুলো কিন্তু স্টক আছে এবং কাপড়গুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। দেখা যাচ্ছে আপনাদের যদি একশো পিস দুশো পিস লাগে বা হোটেলের জন্য, রেস্টুরেন্টের জন্য বা রিসোর্টের জন্য বা দেখা যাচ্ছে কোনো বাসার জন্য যদি হিউজ পরিমাণে লাগে, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।
কারণ এটা হচ্ছে ফ্যাক্টরি, আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে নিলে হবে কি আপনি ফ্যাক্টরি রেটটা পাবেন।
আমার ফ্যাক্টরি উইথ শোরুম আছে, সামনে দেখেন, সামনে শোরুম আমার।
আচ্ছা ভাই এখানে তৈরি করে এবং সামনে বিক্রি করে থাকে, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে ভাইয়া যেহেতু নিজেই তৈরি কারক, নিজের প্রস্তুতকারক, তার মানে হচ্ছে আপনারা প্রাইসটা অন্যান্য পাইকার থেকে, অন্যান্য দ্বিতীয় হাত থেকে কিন্তু অনেক কমে পাবেন।
হ্যাঁ অবশ্যই শোরুমে বিক্রি করি আমি, অবশ্যই।
ভাই দেখতে পাচ্ছি এখানে আপনি পকেট স্প্রিং ম্যাট্রেস তৈরি করতেছেন।
জি জি, আমি এই ম্যাট্রেস বাংলাদেশের অনেক হোটেলগুলোতে দিয়ে থাকি, দিয়েছি, এখনও অলরেডি কক্সবাজার কাজ চলতেছে আমার।
আচ্ছা
আপনারা অনেকে জানেন যে আমি তো এই লাইনে অনেক বছর যাব, কক্সবাজারে এখনও অনেক হোটেলে আমার কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা আমার নিজের মেশিন, নিজের মেশিনে আমি তৈরি করি, কোয়ালিটিও সম্পূর্ণ, আপনারা যে কেউ এসে দেখে নিতে পারেন আমার কাছ থেকে।
তো ভাই এখন আপনি যে বললেন যে পকেট স্প্রিং ম্যাট্রেস, আসলে কি অরিজিনাল স্প্রিং দিচ্ছেন কিনা তাহলে দেখা দেন তো তাহলে ভাই।
হ্যাঁ অবশ্যই আসেন, দেখে যান, দেখে যান, দেখে যান, স্টপ, দেখে যান।
এই দেখেন, এই দেখেন
আচ্ছা, মানে এই হচ্ছে সেই অরিজিনাল পকেট স্প্রিং, প্রমাণ সহ আপনারা নিতে পারবেন।
পকেট স্প্রিং। হ্যাঁ ইনশাল্লাহ প্রমাণ দাঁড়া থেকে বানায় নেবেন, এখানে প্রমাণ কিছু নাই, দাঁড়া দেখে আপনার তো প্রমাণ কিছু লাগে না, অবশ্যই দাঁড়ায় দেখে নেবেন।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ভাই পকেট স্প্রিং ম্যাট্রেস আপনি কি কি দিবেন?
পকেট স্প্রিং এর সুপার সফট ফোম দিচ্ছে, সুপার সফট ফোম, এই দেখেন super soft foam, super soft foam থাকবে আপনার।
আচ্ছা, হ্যাঁ, super soft foam থাকবে। আচ্ছা,
এরপরে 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 কাপড় থাকবে, অবশ্যই কাপড় থাকবে, এখানে সুন্দর একটা কাপড় থাকবে।
টপার থাকবে উপরে, টপার, ওকে। এরপরে এরকম একটা টপার থাকবে, ওকে।
দেখেন কত সুন্দর একটা কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই আপনার কাছে পকেট স্প্রিং ম্যাট্রেসগুলোর প্রাইস কীরকম? ছয় ফিট সাত ফিট
আমি ছয় ফিট ষাট ফিট দাম নিচ্ছি ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আর পাঁচ ফিট সাত ফিট কত দিচ্ছেন?
আর পাঁচ ফিট ষাট ফিট দাম নিচ্ছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা, আপনার মেশিনে যে সেলাইগুলো করতেছে, সেলাই কি খুলে যাবে কিনা দেখা যাচ্ছে কদিন পরে?
এই যে দেখেন না, সেলাই দেখেন আপনি, দেখেন সেলাই করছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এই মেশিন অরিজিনাল চালা মেশিন, আমার বাংলা মেশিন না, বাংলাদেশের ম্যাক্সিমাম ফ্যাক্টরি বাংলা মেশিন, বাংলা মেশিন তারা সেলাই করে।
আচ্ছা আচ্ছা,
আমার অরিজিনাল চালা মেশিন দেখেন টপিক্যাল লেখা আছে, সেলাই দেখেন, লেস দেখেন আমার, এই দেখেন আমার মেশিন দেখেন, নিচে তাকায় দেখেন কি লেখা আমার মেশিনে, অরিজিনাল চায়না মেশিন।
ওকে, হুম হুম, ইসান,
আমার এখানে ডুপ্লিকেট মেশিন, বাংলাদেশের যত মেশিন দেখবেন সব হইল লোকাল মেশিন, বানানো, হাতে বানানো মেশিন।
ওকে। তার মানে হচ্ছে যে আমরা এখান থেকে যে ম্যাট্রেসগুলো পাবো, মানে কোয়ালিটি পাবো একদম সেরা মানের, আর এবং প্রাইসটা হবে অন্যান্য শোরুম থেকে, অন্যান্য ফ্যাক্টরি থেকে বিট করার মতো প্রাইস।
অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই আপনি দাঁড়া থেকে বানিয়ে নিতে পারেন।
আচ্ছা
যদি বলেন, না ভাই আমি আসতে পারবো না, আমি ব্যস্ত আছি, অনলাইনে আমাকে বললেন ভাই আমার হোয়াটসঅ্যাপে দেখান কি দিয়ে বানাচ্ছেন, আমি সেই সিস্টেমে দেখাই দেবো আপনাদেরকে। আমি
আচ্ছা, আর আরেকটা কথা দেখা যাচ্ছে অনেক দূর দূরান্ত থেকে প্রবাসী ভাইরা দেখতেছে, তো প্রবাসী ভাইদেরকে আপনি মূলত অর্ডারগুলো কীভাবে দেবেন?
প্রবাসী বেড়ালে আমাকে আচ্ছা আপনার বিকাশে হোক নগদে হোক টাকা দিয়ে দেবে, অ্যাডভান্স কিছু করবে, যেখানে পৌঁছাতে বলবে সেখানে পৌঁছাই দেবো আমি,
আচ্ছা, ভাই ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি পৌঁছায় দিবেন।
যে কোনো জায়গায় পৌঁছাই দেবো আমি। হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই আপনার শোরুমের একটা অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমার শোরুমটা একেবারে সহজ, আপনি উত্তর বাড্ডাতে ঢুকতে পারেন, সাতারকুল ব্রিজের কাছাকাছি আসতে পারেন, আর যদি ভার্সিটি পার্টে আসেন, ইউনিভার্সিটি পার্টে আসেন, ব্রিজ থেকে একশো গজ সামনে, একশো গজ সামনে আমার ফ্যাক্টরি, আমার সমিল আছে, আমার ফ্যাক্টরির সাইনবোর্ড আছে, একটা সাইনবোর্ড আছে, একটা ঠিকানা আছে, এই শোরুম আছে, শোরুমে সবার চোখে পড়ার মতন
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই এই রোড দিয়ে পড়বে, হ্যাঁ একদম। আর সামনে কিন্তু একটা বড় স মিল আছে। ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা ভিডিওটি করলাম মূলত সিটি ফোমের ম্যাট্রেস থেকে, যেখান থেকে আপনারা মূলত খুবই কম দামের মধ্যে আপনারা কিন্তু ম্যাট্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
সিটি ফোমের ম্যাট্রেস ইনশাল্লাহ।
আর এখানে কিন্তু সব টাইপের ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন, অর্থোপেডিক ম্যাট্রেস, রিবন্ডেড ম্যাট্রেস, মোটামুটি যত ধরনের ম্যাট্রেস হয় সবই পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, যত ম্যাট্রেস দরকার আপনার, যে ম্যাট্রেস প্রাইসের কোনো রিজনেবল আমার এখানে, যে কোনো ম্যাট্রেস যদি ভাই আমি এই দামে ম্যাট্রেস দেওয়া লাগবে ইনশাল্লাহ আমি দিতে পারবো, প্রাইস নিয়ে চিন্তা করা লাগবে না।
আচ্ছা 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 আচ্ছা।
অনেকে আছে ম্যাট্রেস নিয়ে শখ আছে কিন্তু কিনতে পারে না, কিন্তু আমাকে জানালে আমি লসে দিয়ে দিই।